This is the first time motovlog test ride দিতে বের হইলাম। অ্যাকচুয়ালি আমার মাইক্রোফোন নাই, that's why headphone use করতেছি। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে টেস্ট রাইড নিচ্ছি। I am confusion about my audio. Video আশা করি ভালো হবে। অডিওটা নিয়ে একটু কনফিউশন আছে, কারণ লিটারেলি আমার মাইক্রোফোন নাই, একটা মাইক্রোফোন কিনতে হবে। আমি হেডফোন ইউজ করতেছি, এই জন্য একটু কনফিউশন যে আমার অডিও আসছে আসতেছে কিনা, বা আসলেও প্রপারলি নয়েজ ফ্রি আসতেছে কিনা। দেখা যাক কি হয়।